বন্ধুরা, খুবই একটি ছোট কাহিনী নিয়ে আজ তোমাদের কাছে আমি হাজির হয়েছি। একটি গুরুকুলের শিষ্যর কাহিনী, যার শেষ দিন ছিল সেই গুরুকুলে। সে বিদায় নেবার আগে গুরুজিকে প্রণাম করার জন্য গুরুজির কাছে গেল। গুরুজি তখন তাকে একটা উপহার দেন এবং বলেন, বেটা, এটা একটি চমৎকারী আয়না, যা সামনের জন কী রকম তা তোমাকে দর্শন করিয়ে দেবে। সামনের জনের মধ্যে দুর্গুণ, অপগুণ, ভালো মন্দ যা কিছু আছে তা তুমি এই আয়নার মাধ্যমে দেখতে পারবে। শিষ্য এই উপহার পেয়ে তো খুব খুশি হয়। সেভাবে গুরুজি সত্যি তাকে এক অমূল্য উপহার দিয়েছেন। সর্বপ্রথম এই আয়নার মাধ্যমে আমি গুরুজিকেই দেখি, গুরুজির মন কেমন। এই ভেবে সে ওই আয়নাটি গুরুজির দিকে তুলে ধরে। তখন সে গুরুজির মধ্যে দুর্গুণ দেখতে পায়, গুরুজির মধ্যে প্রচণ্ড ক্রোধ ভাব দেখতে পায়, অহংকার ভাব দেখতে পায়, দেশ ভাব দেখতে পায়। তিনি তো গুরুজি ছিলেন, গুরুজি তাকে ওই চমৎকারী আয়নাটা উপহার দিয়েছিলেন। তাই সে কিছু বলতে পারে না গুরুজিকে, চুপচাপ প্রণাম করে সেখান থেকে বেরিয়ে আসে। সে বাড়ি যাবার পথে মনে মনে ভাবতে থাকে, এ কেমন গুরুদেব, যাকে আমি আমার আদর্শ বলে মেনে নিয়েছি, তার ভিতরে এত অপগুণ, যে নিজের অপগুণগুলি শোধরাতে পারেনি, যার মধ্যে খারাপ গুণ বর্তমান, তাকে আমি এতদিন গুরু মনে করে সেবা করেছি। এই কথা ভেবে সে মনে মনে খুবই ভেঙে পড়ে, তার গুরুজির উপর ভরসা হারিয়ে যায়। রাস্তায় যেতে যেতে তার সঙ্গে এক পুরনো বন্ধুর দেখা হয়ে যায়। তখন সে ভাবে, এর পরীক্ষাও নিয়ে নেওয়া যাক এই আয়নার মাধ্যমে। এখন তার হাতে এমন একটি হাতিয়ার ছিল, এমন একটি দর্পণ ছিল, যার মাধ্যমে সামনের ব্যক্তির মধ্যে কী গুণ আছে তা সে সহজেই জানতে পারবে। তো সে তার বন্ধুকে বলে, ভাই, এই আয়নায় তোমার মুখটা একটু দেখি। এই বলে সে তার মনের ভিতরে সব কিছু দেখতে পায়। তার মধ্যেও অপগুণে ভরা, তার মন কাম, ক্রোধ, লালসা, মোহতে ভরা। এই দৃশ্য দেখে তার বন্ধুর প্রতিও ভরসা হারিয়ে যায়। কিছু দূর যাবার পর তার এক আত্মীয়ের সাথে দেখা হয়। তাকে দেখেও ভাবে, চলো এরও মনের হালের খবর নেওয়া যাক। সে তাকে বলে, আমি একটা খুব সুন্দর আয়না এনেছি, এতে তোমার চেহারা খুব সুন্দর লাগবে দেখতে। আত্মীয় তখন ওই আয়নাতে নিজেকে দেখাতে উৎসুক বোধ করে এবং আয়নাতে নিজের মুখ দেখাতে রাজি হয়। তার দিকে আয়না ঘোরানোর সঙ্গে সঙ্গে সে তার মনের ভিতরের অপগুণগুলি দেখতে পায়। তার প্রতিও তার ভরসা হারিয়ে যায়। ধীরে ধীরে সংসারে সবার প্রতি তার ভরসা উঠে যেতে থাকে। সে মনে মনে ভাবে, গুরুজির মধ্যেও অপগুণ, বন্ধুর মধ্যেও অপগুণ, আত্মীয়র মধ্যেও অপগুণ। কি হচ্ছে এই পৃথিবীতে? লোকে দেখায় এক আর মনের মধ্যে আরেক। এত ছলনা, এত কপটতা মানুষের মধ্যে। সে মনে মনে খুবই রেগে ওঠে এবং ভেঙে পড়ে। এইসব ভাবতে ভাবতে সে নিজের বাড়ির কাছে এসে পড়ে। তখন সে ভাবে, মা বাবার মধ্যে কোনো দুর্গুণ থাকবে না, কোনো অপগুণ থাকবে না নিশ্চয়ই, তারা একদম নির্মল।
আমার বাবা তো খুবই প্রতিষ্ঠিত ব্যক্তি, সমাজে এক সম্মানীয় ব্যক্তি, আর আমার মাকে তো দেবীতুল্য হিসেবে সকলে মানে। এরপর বাড়িতে প্রবেশ করে সর্বপ্রথম সে বাবাকে বলে, দেখো কি এনেছি, এই দর্পণে নিজেকে দেখো, তোমার জন্য এই আয়নাটা এনেছি। যখনই সেই আয়নায় তার বাবার মুখ দেখা যায়, তখনই তার বাবার ভিতরেও সে অপগুণ দেখতে পায়, তার মধ্যেও খারাপ গুণ দেখতে পায়। এই দৃশ্য দেখে তো তার হৃদয় একদম বিদীর্ণ হয়ে যায়, সে খুবই ভেঙে পড়ে। মাকে দেখায় তো তার মধ্যেও খুঁত দেখা যায়। এই দেখে সে ভাবে, যত শীঘ্র সম্ভব গুরুজির জিনিস গুরুজিকেই ফেরত দিয়ে আসি, আর গুরুজিকেই এর কারণ জিজ্ঞেস করি যে কি চলছে সবার মনে এই দুনিয়াতে। সকলের মধ্যেই দুটি রূপ, বাইরে ভালো আর ভিতরে খারাপ, কেন সবার মধ্যে এরকম দুটি রূপ? এরপর সে গুরুজির কাছে যায় এবং বলে, গুরুজি, এই আয়নার মধ্যে যার মুখ দেখছি সেই বাইরে থেকে খুব ভালো আর ভিতরে ভিতরে প্রচণ্ড খারাপ। আপনি নিজেই দেখুন পৃথিবীর মানুষের মনে এখন কি চলছে। এমনকি গুরুজি, আপনার মধ্যেও খারাপ ভাব আছে, আপনিও নিজের খারাপ দিককে শুধরে নির্মল হতে পারেননি কেন গুরুজি? গুরুজি জোরে জোরে হাসতে থাকেন এবং বলেন, এক সেকেন্ড দাঁড়াও। এরপর তিনি ওই আয়নাটি শিষ্যর দিকে ঘুরিয়ে দেন এবং বলেন, এবার নিজেকে দেখো। এরপর শিষ্য দেখে যে তার মধ্যেও অপগুণ আর ময়লাতে ভর্তি, তার মনও নোংরা ছিল, কোথাও নির্মলতা ছিল না। প্রতিটি অপগুণ, কাম, ক্রোধ, লোভ, মোহতে ভরা ছিল তার মন। গুরুজি বলেন, বেটা, এই আয়না আমি তোমাকে এই জন্যই দিয়েছিলাম যাতে করে তুমি নিজেকে এই আয়নাতে দেখো আর নিজের খারাপ চরিত্র, নিজের দুর্গুণকে নষ্ট করে নিশ্চিহ্ন করে এক ভালো মানুষ হয়ে নিজেকে প্রতিপন্ন করো। তুমি তো সারাদিন সবার খারাপ দিক দেখেই অতিবাহিত করে দিয়েছ, কিন্তু নিজের মধ্যে কি খারাপ গুণ আছে সেটা একবারও দেখোনি। এই পৃথিবীতে তো সবাই এটাই করছে, অপরের খারাপ দিকগুলি দেখছে, অপরের খুঁত ধরছে আর এইসব নিয়ে আলোচনা করছে, সময় নষ্ট করছে। নিজেদের দোষ না দেখে অপরের দোষ ধরতেই ব্যস্ত সকলে। বন্ধুরা, আমাদের সর্বপ্রথম নিজেদের দোষ ত্রুটিগুলি নিয়ে ভাবতে হবে এবং সেগুলি নষ্ট করতে হবে। এইভাবে যদি সবাই নিজের দোষ ত্রুটিগুলি শুধরে নেয়, তাহলে দেখবে এই পৃথিবী নিজে নিজেই নির্মল হয়ে যাবে। কিন্তু মুশকিল এটাই যে সবাই অপরের দোষ ত্রুটি খুঁজতেই ব্যস্ত। এই কাহিনীটি আমাদের এই শিক্ষাই দেয়। মনে রাখবে, আমাদের এই দেহ হচ্ছে মাটির তৈরি আর আমাদের শ্বাসও ধার নেওয়া। আমরা অহংকার করব কিসের জন্য? আজ আছি, কাল আমাদের এই দেহ ছেড়ে চলে যেতে হবে। তাই অহংকার ত্যাগ করো, নিজের ভিতরের দোষ ত্রুটিগুলি ত্যাগ করো, শুধরে নাও, তাহলে দেখবে জীবন কত সুন্দর হয়ে উঠেছে। সকলে ঈশ্বরের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে নিজেকে নির্মল করার শক্তি সঞ্চয় করো। এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।